শ্রীমদ্ভগবদ্ গীতা একমাত্র এমন এক গ্রন্থ যা মানুষকে সঠিকভাবে জীবনযাপন করার পথ দেখায়। গীতা আমাদের জীবন, ধর্ম, কর্ম ও প্রেমের গভীর শিক্ষায় শিক্ষিত করে। শ্রীমদ্ ভগবদ্ গীতার জ্ঞান শুধু এই মানব জীবনের জন্য নয়, মৃত্যুর পরের জীবনকেও আলোকিত করে। গীতা একটি পরিপূর্ণ জীবন দর্শন এবং যে এর অনুসরণ করে সে হয়ে ওঠে সর্বোত্তম ব্যক্তি। গীতায় মোট আঠারোটি অধ্যায় ও সাতশোটি শ্লোক রয়েছে, যা সকলের পক্ষে পড়ে শেষ করা সহজ নয়। তাই আজকের এই বিশেষ কথোপকথনে আমরা আলোচনা করব গীতার একশোটি গভীরতম বাণী নিয়ে, যেগুলি শুনলে তুমি শ্রীমদ্ ভগবদ্ গীতার প্রকৃত তাৎপর্য বুঝতে পারবে। এই ভাবনাগুলিকে যদি প্রতিদিন রাতে শোবার আগে শোনা যায়, তবে জীবনে এক নতুন আলোক প্রাপ্তি ঘটবে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, ঠিক যেভাবে অন্ধকারে আলোর একটি প্রদীপ ঝলকে ওঠে, সেই রকম সত্য আপন সৌন্দর্যে দীপ্ত হয়ে ওঠে। তাই মানুষকে সবসময় সত্যের পথে চলা উচিত। মৃত্যু একটি অবধারিত সত্য যা কখনো পরিবর্তনযোগ্য নয়। এই সৃষ্টির আদিকাল থেকেই জন্ম ও মৃত্যুর চক্র চলমান। যেমন মানুষ পুরনো পোশাক ত্যাগ করে নতুন পরিধান করে, ঠিক তেমনি আত্মাও পুরনো জীর্ণ শরীর ত্যাগ করে নতুন শরীরে আবির্ভূত হয়। এই প্রকৃতির নিয়ম মেনে ভয়হীনভাবে বর্তমানকে গ্রহণ করাই শ্রেয়। যিনি জ্ঞানী তিনি মৃত্যুকে নিয়ে শোক করেন না, জীবিতকেও নিয়ে উদ্বিগ্ন হন না, কারণ তিনি জানেন মৃত্যু মানেই পুনর্জন্ম, আর জীবন মানেই একদিন মৃত্যু অবশ্যম্ভাবী। কর্মই সর্বোচ্চ ধর্ম। শ্রীকৃষ্ণ বলেন, মানুষ জন্মগ্রহণ করে কর্ম করার জন্য এবং কর্ম না করে কেউ থাকতে পারে না। তাই ফলাফল নিয়ে চিন্তা না করে শুধু নিজের কর্তব্য পালন করাই শ্রেষ্ঠ পথ। রাগ মানুষকে ধ্বংসের দিকে নিয়ে যায়। রাগে মন অস্থির হয় এবং ক্রোধে মানুষ নিজেরই ক্ষতি করে ফেলে। তাই যতই রাগ আসুক না কেন, নিজেকে সংযত রাখতে শেখা প্রয়োজন। আজ যা তোমার আছে, কাল সেটা অন্য কারো হবে, আর পরশু আরেকজনের। তুমি এসেছিলে খালি হাতে, আবার ফিরেও যাবে খালি হাতে। মন নিয়ন্ত্রণে রাখা মানুষের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক। মনই মানুষকে কামনা বাসনার দিকে টানে। যারা মনকে জয় করতে পারে তারা সহজেই জীবনে সাফল্য পায়। মন শান্ত থাকলে চিন্তা, লালসা ও মোহ দমন করা সম্ভব।
যে মনকে নিয়ন্ত্রণে রাখতে পারে সে নিজের লক্ষ্য অর্জন করে, আর যে পারে না সে নিজেদের মনেই হেরে যায়। সন্দেহ মানুষকে শান্তি থেকে বঞ্চিত করে। অতিরিক্ত সন্দেহে হৃদয় অশান্ত থাকে। তাই সন্দেহকে ছেড়ে বিশ্বাস ধরো। স্বভাবের সৌন্দর্যই সত্যিকারের আকর্ষণ, দেহ নয়। নিজের স্বভাব নির্মল রাখো। কে কি করছে, কেন করছে, কিভাবে করছে, এসব নিয়ে চিন্তা করো না, বরং নিজের কাজ করো। জীবনে তুমি ঠিক বা ভুল এ জানে
কেবল ঈশ্বর ও তোমার আত্মা। শ্রীকৃষ্ণ বলেন, যার অন্তরে জ্ঞানের অভাব ও ঈশ্বরে অবিশ্বাস আছে, সে কখনো জীবনের সুখ বা সাফল্য লাভ করতে পারে না। মোহই সব দুঃখের মূল। অতীত নিয়ে অনুশোচনা বা ভবিষ্যৎ নিয়ে উদ্বেগ কোনো সমস্যার সমাধান নয়। বর্তমানকেই উপভোগ করো। যে তোমার পাশে থাকে তার পাশে থেকো, আর যে প্রতারণা করে তাকে ছেড়ে দাও। যেখানে সম্মান নেই সেখানে যেও না, কারণ তাতে মানুষ তোমাকে দুর্বল ভাবে। যেমন যেখানে বৃষ্টি হয় না সেখানে ফসল জন্মায় না, তেমনি যেখানে সংস্কার নেই সেখানে বংশও নষ্ট হয়। যারা বলে সময় নেই, তারা আসলে তোমাকে প্রাধান্য দেয় না। কথা এমন বলো যাতে ফেরত নিতে হলেও তা তেতো না লাগে। আত্মসম্মান থাকা জরুরি, না হলে মানুষ তোমার উপর চেপে বসবে। যতক্ষণ না তুমি নিজেকে হার মানাও, ততক্ষণ পৃথিবীর কোনো শক্তি তোমাকে হারাতে পারবে না। দুর্বল তুমি নও, দুর্বল হয় তোমার সময়, আর সময় তো একদিন বদলাই। যে কখনো কষ্ট দেখেনি সে নিজের শক্তি অনুভব করতে পারে না। যারা অন্যের দুঃখ বোঝে, যাদের অন্তরে দয়া আছে, তারা পুনর্জন্মের প্রয়োজন অনুভব করে না। কাউকে কিছু দেওয়ার পর অহংকার করো না, কারণ কে জানে তুমি হয়তো তোমার পূর্বজন্মের ঋণ শোধ করছ। অহংকারী মানুষের বংশ, ঐশ্বর্য ও সন্তান একদিন বিলুপ্ত হয়। রাবণ, কৌরব, কংস, এই উদাহরণগুলো স্মরণ করো। বিশ্বাস করো হৃদয় দিয়ে, অহংকার ছেড়ে। গীতা শেখায়, যা চিরন্তন তা আত্মা, যা সত্য তা ধর্ম, যা পথ দেখায় তা ঈশ্বর। তাই কথার চেয়ে কাজে মনোযোগ দাও। রাগের সময় থেমে যাও, ভুলের সময় নত হয়ে যাও। এই দুই অভ্যাস জীবন সহজ করে দেয়। শ্রীকৃষ্ণ বলেন, যে আমাকে সত্যভাবে চিনে ফেলে সে জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হয়। যে গীতা অনুসারে চলে তার পাপ কর্ম বিলুপ্ত হয়। যা তোমার ভাগ্যে আছে তা তোমারই দিকে ধাবিত হবে, যা নেই তা এলে সরে যাবে। যেমন বাতাস নৌকাকে দিকভ্রষ্ট করে, তেমনি কামনা বাসনা মানুষকে বিভ্রান্ত করে। সুখ দুঃখ, মান অপমান যে সমভাবে গ্রহণ করে সে ভগবানের প্রিয়।
এই বিশ্ব আমার সৃষ্টি, এই মায়া আমার রূপ। আমি সৃষ্টি করি, রক্ষা করি, বিলয় ঘটাই। আমি অতীত, বর্তমান ও ভবিষ্যতের সকল প্রাণীকে জানি, কিন্তু আমায় কেউ সম্পূর্ণরূপে জানে না। বুদ্ধিমান মানুষ যখন সম্পর্ক টানতে ছেড়ে দেয়, বুঝবে তার আত্মসম্মান আঘাত পেয়েছে। ভালোবাসা ক্ষমা চায়, অহংকার ক্ষমা শুনতে চায়। কর্মই তোমার পরিচয়, না হলে একই নামের অগণিত মানুষ আছে। ভালো কাজ করলেও মানুষ খারাপই মনে রাখবে, তাই নীরব থাকো। অধিকাংশ পাপ মানুষের জীব থেকেই জন্মায়। কাউকে ধোঁকা দেওয়া ঋণ যা একদিন ফেরত আসে। সুন্দর চোখ সেই যা নিজের ত্রুটি দেখে অন্যের গুণ খোঁজে। স্বভাব বদলানো মানুষকে বিশ্বাস করো না। নিজের জীবন অন্যের সঙ্গে তুলনা করো না, কারণ তুমি যেমন তেমনই শ্রেষ্ঠ। সবাই পরিবর্তনের সুযোগ পায়, কিন্তু সময় পরিবর্তনের জন্য দ্বিতীয় জীবন মেলে না। যা হওয়ার তাই হবে, যা নয় তা কোনো দিনও হবে না। যার মনে এই বিশ্বাস থাকে তার উদ্বেগ থাকে না। ভালো
উদ্দেশ্যে করা কাজ বৃথা যায় না। জীবনের সবচেয়ে বড় ভুল হল যে ভুল থেকে শিক্ষা নেওয়া যায় না। আজ যা করছো তার ফল তুমি আগামীকাল পাবে, আর আজ যা তোমার আছে তা তোমার পূর্বকর্মের ফল। যে ভক্তিভরে আমায় পূজা করে আমি তাকে সব দিই, তার যা নেই তা দিই, যা আছে তা রক্ষা করি। কাকে কখন কতটুকু বলবে যদি এটা শিখে ফেলো, বুঝবে জীবনকে অর্থপূর্ণ করেছ। কৃষ্ণ বলেন, যদি সুযোগ পাও কারো সারথি হও। যার হৃদয় ধর্মে পূর্ণ সে ধর্মের কথা বলে, অধর্মে পূর্ণ সে অধর্ম প্রচার করে। মানুষ দুঃখী হয় না কারণ সে ঈশ্বরে বিশ্বাস করে না, বরং সে ঈশ্বরের কথা মানে না বলে। সঠিক সময় প্রত্যেকেই পায়, কিন্তু সময়ের আগে চাওয়াই কষ্টের কারণ। যারা প্রথমকে অবহেলা করে তারা বোকার কাজ করে। সম্পর্কে নিয়মিত দূরত্ব সম্পর্ককে গাঁথে, অনিয়মিত দূরত্ব ভেঙে দেয়। মানুষ তার বিশ্বাস অনুযায়ী গড়ে ওঠে। এই জগতে ভাগ্যের চেয়ে বেশি আর সময়ের আগে কেউ কিছু পায় না। বাক সংযম থাকা জরুরি, কারণ কথার আঘাত শুকায় না। কৃষ্ণ বলেন, ধর্মের জন্য যুদ্ধ করো, অধর্মের জন্য নয়। নিজের আচরণে বুদ্ধি রাখো। সত্য সব সময় ওপরে ভাসে। আনন্দে কথা দিও না, রাগে উত্তর দিও না, দুঃখে সিদ্ধান্ত নিও না। যে নিজেকে না চেনে সে অজ্ঞ। প্রত্যাখ্যাত হলে কষ্ট পেও না, সে তোমার মূল্য বোঝেনি। যে সম্পর্ক কাঁদায় তা গভীর, যে কাঁদিয়ে যায় তা দুর্বল, যে খারাপ সময়ে থাকে তা সর্বোত্তম। কৃষ্ণ বলেন, অনুভব বোঝে সে আপন, অনুভূতির ঊর্ধ্বে ওঠে সে পর। দূরে থেকেও যে হৃদয় স্থান পায় সে আপন, পাশে থেকেও না পেলে সে পর।
ভাগ্যকে দোষ দিয়ে লাভ নেই, কারণ কর্মই বড় শক্তি। বুদ্ধিমান সে যে অন্যের গুণ থেকে শেখে। পৃথিবীতে কেউ কারো আপন নয়। শ্মশানে মৃতদেহ রাখার পর আপনজনেরা প্রশ্ন তোলে, আর কত লাগবে? কষ্ট আসা দরকার, কারণ কষ্ট থেকেই উপলব্ধি জন্মায়। শান্তির চেয়ে বড় সম্পদ নেই। যে মন শান্ত রাখতে পারে সে ধনী। সময় মানুষের পথে চলে না, মানুষকে সময়ের পথ ধরতে হয়। জীবন কঠিন লাগে যখন আমরা পরিস্থিতি পাল্টাতে চাই, নিজেকে নয়। মা বাবা একমাত্র যারা চান সন্তান তাদের থেকেও সফল হোক। সময়, বন্ধু, সম্পর্ক তিনটি বিনামূল্য জিনিস, কিন্তু হারালে মূল্য বোঝা যায়। যন্ত্রণা বাঁচতে দেয় না, দায়িত্ব মরতেও দেয় না। মৃত্যুর পরে প্রশংসা শোনা যায়। একবার ক্ষমা করলে তুমি বোঝদার, দুবার করলে নরম হৃদয়, তিনবার করলে বোকা। জীবনের সবচেয়ে দামি জিনিস বর্তমান, একবার হারালে ফেরত পাবে না। সংসারে সুখ ও দুঃখ একসাথে জড়িত। সংসারহীনতায় শান্তি। ঈশ্বর যা দেন না তা উপযুক্ত নয় বলেই দেন না। কেউ এমন থাকুক যার কাছে মনের কথা বলার জন্য শব্দ দরকার না হয়, তাকেই বলে পরমাত্মা। কৃষ্ণ বলেন, মৃত্যুর মুহূর্তে যে আমায় স্মরণ করে সে আমার ধামে পৌঁছায়। সময় পরিস্থিতি দেখে বদলায়, মানুষ সুযোগ দেখে। সমালোচনায় বিচলিত হয়েও না।
সত্য মিথ্যার পার্থক্য বোঝার জ্ঞানই প্রকৃত জ্ঞান। কৃষ্ণ বলেন, আমি পৃথিবীর মিষ্টি সুবাস, আগুনের উত্তাপ, জীবনের প্রাণ, সন্ন্যাসীর আত্মসংযমও আমি। যেমন সাগর পার হতে নৌকা লাগে, তেমনি স্বর্গে উঠতে সত্য লাগে। আমরা কিছু না বললেও ঈশ্বর শুনে ফেলেন, তাই তার নাম পরমাত্মা। তিনি কিছু না বললেও তার কথা শোনা যায়, তাকেই বলে শ্রদ্ধা। এমন ব্যবহার করো যেন তোমার বিরুদ্ধে কিছু বললেও কেউ বিশ্বাস না করে। সম্পর্ক হয় কেবল যাদের আগের জন্মের যোগ আছে তাদের সঙ্গে। শ্রীকৃষ্ণ বলেন, আমি বিধাতা হয়েও বিধির নিয়ম পরিবর্তন করতে পারিনি। আমার ইচ্ছা ছিল রাধা, আমায় চেয়েছিল মীরা, কিন্তু আমি হলাম রুক্মিণীর। শস্ত্র আঘাত করে শরীরে, শব্দ আঘাত করে আত্মায়। মা বাবাই একমাত্র যারা চান সন্তান সফল হোক। জীবনের অর্ধেক দুঃখ আসে যাদের থেকে আশা করি তাদের কাছ থেকেই। আশাকে ত্যাগ করো, জীবন আনন্দময় হবে। জীবনের যুদ্ধে কখনো কৃষ্ণ, কখনো অর্জুন হতে হয়। প্রতিদিন নিজের সারথি হয়ে জীবনের মহাভারত লড়ে যাও। কথায় এমন মাধুর্য রাখো যেন ফেরত নিলেও তেতো না লাগে। ফলের আশা ছেড়ে কর্মে মন দাও, এই পথই সফলতা। অহংকার প্রয়োজন যখন তা অধিকার, চরিত্র, সম্মানের জন্য হয়। সেবা করো, প্রত্যাশা রেখো না। প্রকৃত মূল্য মানুষ নয়, ঈশ্বর দেন।
ভুল করা প্রকৃতির ধর্ম, স্বীকার করা সংস্কৃতি, সংশোধন করা উন্নতি। মানুষ ঘর, বন্ধু বদলায়, কিন্তু মন খারাপ থাকে, কারণ নিজেকে বদলায় না। ঈশ্বরের সিদ্ধান্তে সন্দেহ করো না, শাস্তি এলে বুঝে নিও কিছু ভুল হয়েছে। ভয় পেও না, কে তোমায় মারবে? আত্মা জন্মায় না, মরে না। শরীর পঞ্চতত্ত্বে গঠিত, আগুন, জল, বায়ু, মাটি, আকাশ, একদিন তাতেই মিশে যায়। আত্মা চিরন্তন, অমর। মৃত্যু আসলে নতুন জীবনের শুরু। কষ্ট আসে পরীক্ষার জন্য, ধ্বংসের জন্য নয়। যে শান্ত মনে কাজ করে সে দুঃখ থেকে মুক্ত। যা হয়েছে ভালো হয়েছে, যা হবে ভালোই হবে। অতীত নিয়ে দুঃখ করো না, ভবিষ্যৎ নিয়ে চিন্তা করো না, বর্তমানেই বাঁচো। জ্ঞানী ব্যক্তি নিজের দোষ ধৈর্যে সংশোধন করে, যেমন সোনার কার। ভগবান বলেন, তুমি এক মুহূর্তে রাজা হতে পারো, আবার ভিখারি। আপন পর ধারণা ত্যাগ করো, সময়ের অপেক্ষা করো না। ভাগ্যবানরা খালি হাতে থাকতে পারে, পরিশ্রমীরা নয়। চিন্তা বদলাও, পথ বদলাবে। কিছু পথ একা চলতে হয়, পাশে কেউ থাকে না, শুধু তুমি আর তোমার সাহস। কঠিন কাজটাই আগে করো। জীবন যেমন ঘটে তেমন শেখায়। নিঃস্বার্থ জন একদিন সরে যায়, তাই প্রত্যাশা নিজের থেকেই রাখো। পথ শেষ হয় না, হারে মানুষ, হারে সাহস। সাঁতার শিখতে হলে জলে নামতে হয়। কিছু আরাম ত্যাগ করে বড় আনন্দ পাওয়া বুদ্ধিমানের কাজ। জীবনে বিশ্বাস শক্তি, কর্ম আশ্রয়, জ্ঞান আলো, সচেতনতা রক্ষা। বিপদ আসে ভিতর থেকে, যেমন নৌকা বাইরে নয়, ভেতর থেকে ডোবে। স্বাস্থ্য উপহার, সন্তুষ্টি সম্পদ, বিশ্বস্ততা সম্পর্কের মূল। চিন্তা ও চিতার পার্থক্য এক বিন্দু। চিতা পোড়ায় মৃতকে, চিন্তা
পোড়ায় জীবিতকে। অহংকার করো না, হিংসে থেকো দূরে। পৃথিবীতে প্রশংসা আর সমালোচনা চিরন্তন। যে নিজেকে ভালোবাসে সে কাউকে কষ্ট দেয় না। যে চিন্তা থেকে মুক্ত সে শান্ত। যারা বড় বড় বলে তারা কাজ কম করে, যারা হালকা হাসে তারা গভীর কথা বলে। যে শুধু জলে স্নান করে সে পোশাক বদলায়, যে ঘাম ঝরিয়ে স্নান করে সে ইতিহাস বদলায়। এক মুহূর্ত লাগে সম্পর্ক নষ্ট করতে, অথচ জীবন সম্পর্কেই সাজে। সত্য বলো স্পষ্টভাবে, কারণ সত্যে সিদ্ধান্ত হয়, মিথ্যেতে দূরত্ব বাড়ে। সকালবেলা ঘুম ইচ্ছাশক্তি দুর্বল করে, লক্ষ্যবানরা দেরি করে না। যার যতটা স্থান তুমি পাবে ততটাই দাও, না হলে হয় তুমি কাঁদবে, নয় সে কাঁদাবে। সফল হতে হলে পরিশ্রমে বিশ্বাস রাখো, ভাগ্যে নয়। ভাগ্য জুয়া খেলার জন্য। জনপ্রিয় হতে চাইলে বেশি আপনি বলো, মাঝে মাঝে আমরা, আর নিজে যত কম বলবে তত ভালো। দুশ্চিন্তায় শক্তি নষ্ট করো না, সমাধানে দাও।
অন্যায় দেখা এবং শোনা দুটোই অন্যায়ের শুরু। অনুপ্রেরণা আসে নিজের ভাবনা থেকে, তাই বড় করে ভাবো, নিজেকে জয় করো। কর্মের নিয়ম সহজ, ভালো করো ভালো পাবে, খারাপ করো খারাপ পাবে। যে জীবন পেয়েও রাধাকৃষ্ণের নাম নেয় না, সে দুর্বুদ্ধি মানসিক। যারা দুঃখ ভাগ করে তারা একদিন সুখ পায়, যারা দেয় তারা শান্তি পায় না। দয়ালু হও, রাগ নয়। মেঘের গর্জনে নয়, বৃষ্টিতে ফুল ফোটে। মিষ্টি কথা ভুল মানুষও বিষের মতো ক্ষতি করে, আবার কটু সত্য একদিন ওষুধ হয়। দীপক যেমন নিজের আলো কমায় না, তেমনি সুখ বিলালে কমে না। ভগবান বলেন, সংসারের দুঃখ থেকে মুক্তি চাইলে ভক্তি করো। ভক্তিহীন জীবনে শান্তি নেই, মৃত্যুর পর তো নয়ই। যদি এই বাণীগুলো মন ছোঁয় তবে বলো জয় শ্রী রাধে কৃষ্ণ, এবং ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করো।